2023 ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল ম্যাচ হারের চরম প্রতিশোধ নিল ভারত। বিরাট কোহলির লড়াকু ব্যাটিংয়ে শক্তিশালী অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে সবার আগে ফাইনাল নিশ্চিত করল রোহিত শর্মার টিম ইন্ডিয়া। দর্শক, আজ চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল দুই শক্তিশালী দল অস্ট্রেলিয়া এবং ভারত। আর শুরুতে ব্যাটিং করতে নেমে ভারতীয় বোলারদের দুর্দান্ত বোলিংয়ে 264 রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। দলের হয়ে সর্বোচ্চ 73 রান করেন স্টিভ স্মিথ। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 61 রান করেন অ্যালেক্স কার্লি। আর 265 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 43 রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে বসে টিম ইন্ডিয়া। এরপর এক প্রান্ত থেকে দুর্দান্ত ব্যাটিং করে দলকে জয়ের দিকে নিয়ে যান বিরাট কোহলি। এদিন হাফ সেঞ্চুরি করে সেঞ্চুরির দিকে আগাতে থাকেন বিরাট কোহলি, কিন্তু দুর্ভাগ্যবশত 84 রান করে সাজঘরে ফেরত যান ভারতীয় এই সেরা ব্যাটার। এরপর শেষের দিকে KL Rahul এবং হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত ব্যাটিংয়ে 11 বল হাতে রেখেই 4 উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়ে অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনালে উঠে যায় টিম ইন্ডিয়া। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে কোন দল শিরোপা জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।